আপনি কি জানেন আমাদের কুমিল্লা জেলা দেবিদ্বার থানার ভিতরে যে বিশাল বড় একটা সূর্যমুখী ফুলের বাগান আছে? হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, আমাদের কুমিল্লা জেলা দেবিদ্বার থানার ভিতরে বিশাল বড় একটা সূর্যমুখী ফুলের বাগান আছে। বিশাল আকারের অপরূপ সুন্দর সূর্যমুখী ফুলের বাগান নিয়ে আজকের আমার এই ভিডিওটা। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে লোকেশনটা বলে রাখি। প্রথমে আপনাকে দেবিদ্বার চান্দিনা রুটে আসতে হবে। চান্দিনা রুটে আসলে অটো বা সিএনজি পেয়ে যাবেন। ভুসনা উচাপুল বা সূর্যমুখী ফুলের বাগানে যাবো বললেই আপনাকে নিয়ে আসবে। সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল যা সাধারণত সূর্যমুখী নামেই পরিচিত এবং তার সুন্দর ও উজ্জ্বল পীতাভ রঙের জন্য পরিচিত। এই ফুল সূর্যের দিকে মুখ ফিরিয়ে থাকে, যা তার নামের সার্থকতা প্রকাশ করে। দেশের বিভিন্ন স্থানে বিশেষ করে গ্রীষ্মকালে সূর্যমুখী ফুলের ক্ষেত দেখা যায়। এই ফুলের গাছ সাধারণত লম্বা এবং বছরের নির্দিষ্ট সময়ে এই ফুল ফুটে। সূর্যমুখীর গাছ গড়ে তুলতে খুব সহজ। এটি প্রায় সব ধরনের মাটিতেই জন্মাতে পারে এবং সূর্যের আলো পেলে আরো ভালো বৃদ্ধি পায়। শিল্পী ও কবিদের জন্য সূর্যমুখী ফুল এক অনুপ্রেরণা উপাদান। এটি জীবনের আশাবাদী দিককে বোঝায়। ফুলটি ঋতুর পরিবর্তন, প্রেমের অনুভূতি এবং জীবনের আনন্দকে জানান দেয়। এই ফুল নিয়ে অনেক গল্প, কবিতা এবং ছবিও রচনা করা হয়েছে। সূর্যমুখীর বীজও উপকারী। এগুলো থেকে তৈরি হয় তেল, যা রান্না, প্রসাধনী এবং নানান ধরনের স্বাস্থ্যসেবায় ব্যবহার হয়। এর পুষ্টিগুণ অসাধারণ, বিশেষ করে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই ফুলের সাথে জড়িত একটি কৃষকের গল্প, যেখানে সে তার ক্ষেত থেকে বীজ সংগ্রহ করে, মাটি প্রস্তুত করে এবং ধৈর্য সহকারে অপেক্ষা করে। কিছুদিন পর যখন ফুল ফুটে, তখন কৃষকের মুখে খুশির ঝিলিক দেখা যায়। সূর্যমুখী ফুলের মাধ্যমে কৃষক শুধু অর্থনৈতিক লাভ নয়, প্রকৃতির সাথে তার সম্পর্কের গভীরতা উপলব্ধি করে। সূর্যমুখী ফুল সুন্দর, সহজ এবং জীবনের প্রতিভূ হিসেবে আমাদের জীবনকে আলোকিত করে।